এগিয়ে যাচ্ছে মাদ্রাসার যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে রয়েছে তারা কিন্তু রীতিমতো ব্যারিকেড ভেঙে, সেই চিত্র আরো একবার দেখাতে, ব্যারিকেড ভেঙে এগিয়ে যাচ্ছে মাদ্রাসার যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে। দু হাজার তেইশ সালে তারা পরীক্ষা দেওয়ার পরে তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি এবং রেজাল্ট আউট করা
আমাদেরকে হুমকি দিচ্ছে পুলিশ প্রশাসন, আইনের রক্ষকেরা বলছে আসো দেখে নেবো, এ অধিকার পাই কোথায়?
যদি এই মুখ্যমন্ত্রী সংখ্যালঘু প্রেমী হয় তাহলে মাদ্রাসা শিক্ষা কেন ধ্বংস করছেন?
এরা পরীক্ষায় পাশ করে রাস্তায় বারবার নামতে হচ্ছে কেন?
মুসলিমদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবেই ব্যবহার করেন।
মাদ্রাসাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র।
সংখ্যালঘুদের কিভাবে ভাতে নয় পাতে নয় ভাতে মারা যায় এটা চেষ্টা করছে।
সংখ্যালঘুদের উনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বঞ্চিত করে রেখেছেন।
তার জেনে রাখা দরকার, আমরা যেমন দুধ দিতে জানি, আমরা কিন্তু লাথিও মারতে জানি। এটা কিন্তু মুখ্যমন্ত্রীকে ভুলে গেলে চলবে না।
রাজ্যের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হচ্ছে, রাজ্যের মাদ্রাসাগুলিতে যে শিক্ষক নেই।
একদিকে বলছেন যে তৃণমূল সরকার নাকি মুসলমানদের জন্য অনেক কিছু করেছে, সংখ্যালঘুদের জন্য, অথচ এদের মসজিদ মাদ্রাসা কেড়ে নেওয়া হচ্ছে, এদের মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে।
অল বেঙ্গল অ্যারাবিক ফেডারেশনের পক্ষ থেকে আজকে যারা মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু আজকে রাজপথে নেমেছেন। তারা বলছেন নবান্ন অভিযানে যাবেন এবং মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে তারা তাদের দাবি দেওয়া তুলে ধরবেন। যেভাবে তিন বছর আগে তাদের পরীক্ষা হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত রেজাল্ট আউট করা হয়নি এবং তাদেরকে ইন্টারভিউর জন্য ডাক পাঠানো হয়নি, সব মিলিয়ে তারা যেভাবে বঞ্চনার শিকার হচ্ছে বারংবার ধরে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন সেই সমস্ত দাবি দেওয়া নিয়ে তারা আজকে রাজপথে নেমেছিলেন তাদের দাবি দেওয়া আদায়ের জন্য। কিন্তু সেই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে সেই দৃশ্য দেখাতে বলবো, রীতিমতো যারা সংখ্যালঘু শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে কিন্তু রাজপথে আটকে দেওয়া হয়, মুখ্যমন্ত্রী দপ্তরে যেতে কিন্তু রীতিমতো বাধার সম্মুখীন হয় এবং পুলিশি বাধার সম্মুখীন হয় যারা রয়েছেন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। এবং এই বিষয়কে কেন্দ্র করে তারা ঠিক কী বললেন সরাসরি শোনাবো আপনাদের। বারংবার করে আমরা একটা বিষয় দেখতে পাই, যারা মাদ্রাসার শিক্ষকরা রয়েছেন বা ছাত্ররা রয়েছেন তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে তাদের দাবি দেওয়া আদায়ের জন্য। কিন্তু রাজ্যের যে মুখ্যমন্ত্রী রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু মাদ্রাসার প্রতিমন্ত্রী, আমরা জানি তিনি মাদ্রাসার একেবারে দরদি, সবার সময় বলে আসেন সংখ্যালঘুদের তিনি সবসময় সাহায্য করে আসেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাই যে বারংবার করে শিক্ষক আর ছাত্রদের মাদ্রাসা নামতে হচ্ছে পথে। কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা খুবই দুঃখজনক এবং হতাশাজনক। আমরা পশ্চিমবঙ্গবাসী কিন্তু আমরা এমন একটা জায়গায় আছি, আমরা একটা ল্যাম্প পোস্টের নিচে আছি ম্যাম। ল্যাম্প পোস্ট চারিদিকে আলো ছড়ায় কিন্তু তার তলাটাই অন্ধকার থাকে। বর্তমান সিএম যিনি আছেন উনি হচ্ছেন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, তবু আমরা কেন উন্নয়ন থেকে বঞ্চিত, কেন বারবার আমরা রাস্তায়? একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই, যারা আমরা রাস্তায় আছি তারা কিন্তু কোনো কেউ সাধারণ মানুষ নয়, সকলে হচ্ছে দেশকে গড়ার কারিগর, ভবিষ্যতের কাণ্ডারি তারা। কিন্তু তবু আজকে কেন বারবার রাস্তায় আসতে হচ্ছে, এটা আমাদের জন্য খুবই হতাশাজনক, দুঃখজনক। সিএম মুখ্যমন্ত্রী উনি মানবিক, দরদি, উনার দ্বারাই বহু প্রকল্প বহু কিছু হয়েছে, আমরা সেটা অনস্বীকার্য, স্বীকার করতে কোনো বাধা নাই। কিন্তু যেটা হ্যাঁ মানে মূল মেরুদণ্ড, ব্যাক বোন, যেটা শিক্ষায় জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকে আজকে কেন রাস্তায় গড়াগড়ি খেতে হবে, এটা নিয়ে বহুত প্রশ্ন। শুধুমাত্র আমরা নয়, গোটা অল ওভার West Bengal, সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায় তার প্রতি একটা ক্ষোভ এবং একটা মানে মনের প্রতি একটা ঘৃণা দানা বাঁধছে সকলের মনেই যে শিক্ষিত সমাজকে এভাবে বঞ্চিত করা যায় না।
তিন বছর ধরে বলছে রেজাল্ট বার হয়নি, কিভাবে কি বলবেন এই?
আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকেও অত্যন্ত আমরা উদ্বেগ প্রকাশ করছি এই কারণে যে রাজ্যের মাদ্রাসাগুলিতে আরবি এবং ধর্মতত্ত্ব, থিওলজি, আপনারা জানেন মাদ্রাসার প্রধান বৈশিষ্ট্য, সেই বিষয়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের এই গড়িমসি এটা অত্যন্ত লজ্জার এবং পরিতাপের। আমরা মনে করছি যে মাদ্রাসা থেকে আরবি আরবি ভাষা এবং থিওলজি, ধর্মতত্ত্ব এই দুটি বিভাগে শিক্ষক না দেওয়ার মধ্য দিয়ে মাদ্রাসাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে যাতে রোখা যায় এবং দু হাজার তেইশ সালে Madrasa Service Commission যে নোটিফিকেশন প্রকাশ করেছিল এই দুটি বিষয়ে শিক্ষক চেয়ে প্রাইমারি এবং আপার প্রাইমারি, সেই বিষয়ে Madrasa Service Commission দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক। মাদ্রাসা সার্ভিস কমিশনের যারা দায়িত্বশীল আধিকারিক আছেন তারা দায়িত্ব পালন করছেন না। এত বছর পেরিয়ে যাওয়ার পরেও এখনও মেধা তালিকা তারা প্রকাশ করে করতে পারেননি, এটা অত্যন্ত লজ্জার। তাই Madrasa Service Commission যে দপ্তরের অধীনে, রাজ্যের সংখ্যালঘু দপ্তর এবং রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনে Madrasa Service Commission, এবং এই দপ্তরের যিনি মন্ত্রী তিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই দপ্তর সামলান। তাই আমরা বারবার বিকাশ ভবনে মাদ্রাসা সার্ভিস কমিশনে বারবার চিঠি দিয়ে আমরা আবেদন নিবেদন করেছি, তার কোনো সুরাহা এবং সদুত্তর পাইনি। তাই আমরা আজকে নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চাই। আমাদের এই পরিতাপের কথা, আমাদের এই বেদনার কথা, রাজ্যের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস হচ্ছে, রাজ্যের মাদ্রাসাগুলিতে যে শিক্ষক নেই, এটা আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা একটা প্রতিনিধি আকারে আমরা ডেপুটেশন দিতে চাই এবং তিনি যাতে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে রাজ্যের Madrasa Service Commission যাতে দ্রুততার সঙ্গে এই মেধা তালিকা প্রকাশ করুক, সমস্ত আইনি জট কাটিয়ে Madrasa Service Commission দ্রুততার সঙ্গে এই ব্যবস্থাকে সম্পন্ন করুক।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার করে বলে আসেন সংখ্যালঘু দরদি, তিনি তিনি সংখ্যালঘুদের মন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘুদের বারবার করে আজকে রাজপথে নামতে হচ্ছে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য, কি বলবেন?
দেখেন, এটা শোনা কথা, মানে আমরাও শুনে আসছি তিনি নাকি সংখ্যালঘু সংখ্যালঘুদের উন্নয়ন করেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি দেখেন, আপনারা যদি দেখেন, পশ্চিমবঙ্গে তিনি ক্ষমতায় এসছেন দু হাজার এগারো, এখন চলছে দু হাজার ছাব্বিশ, সেই জায়গায় দাঁড়িয়ে একটিবার মাত্র প্রায় দশ এগারো বছর পরে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা নিয়েছে দু হাজার তেইশ সালে।
আর এখন চলছে দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার তেইশ সালে পরীক্ষা নিয়ে চব্বিশ সালে রেজাল্ট দিয়ে পঁচিশ সালের শেষের দিকে নাইন টেন ইলেভেন টুয়েলভের রেজাল্ট দিলেও আজও পর্যন্ত প্রাইমারি এবং আপার প্রাইমারির রেজাল্ট দেয়নি। আর এই রেজাল্ট দেয়নি একটাই কারণ যে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ করতে হবে। আর মাদ্রাসায় শিক্ষক যদি নিয়োগ না করা হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের দুশো ছশো চোদ্দোটা মাদ্রাসা ধ্বংস হয়ে যাবে। তো যদি অব যদি এই মুখ্যমন্ত্রী সংখ্যালঘু প্রেমী হয় তাহলে মাদ্রাসা শিক্ষা কেন ধ্বংস করছেন? তা আমাদের এই যে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন, এই আন্দোলন কিন্তু আগামী দিনে আরও বৃহত্তর হবে, কারণ মাদ্রাসা শিক্ষা আমরা বাঁচাবো, এই লড়াই আমাদের, আমরা কোনোভাবে মাদ্রাসা শিক্ষা ধ্বংস হতে দেব না।
আপনাকে একটু কাটবো যে মুখ্যমন্ত্রীকে তাহলে শুধুমাত্র আপনাদের ভোট ব্যাংকের জন্যই ব্যবহার করছেন দুধেল গাই হিসেবে?
একদম একদম, তিনি আমাদেরকে দুধের ঘাই ভাবেন, কিন্তু তার জেনে রাখা দরকার আমরা যেমন দুধ দিতে জানি, আমরা কিন্তু লাথিও মারতে জানি। এটা কিন্তু মুখ্যমন্ত্রীকে ভুলে গেলে চলবে না। আগামী দিনে কিন্তু কলকাতার রাজপথ আমরা অবরুদ্ধ করব। আজকে তো আমরা যাচ্ছি ধর্মতলার দিকে, আজকেও আমরা কলকাতার যে মেন রুট, যে কলকাতার মেন মোড়, সেটাও কিন্তু আমরা আজকে অবরুদ্ধ করব। আমরা দেখিয়ে দেবো মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের, সর্বোপরি বঞ্চিত চাকরি প্রার্থীদের আন্দোলনের কতটা জোর আজকে আমরা সেটা দেখিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জানি সংখ্যালঘুদের মন্ত্রী, তিনি মাদ্রাসার শিক্ষক প্রতিমন্ত্রী, অথচ সেই জায়গায় দাঁড়িয়ে মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের বারংবার করে রাজপথে নামতে হচ্ছে না কিসের জন্য? তাদের নিয়োগ হচ্ছে না, তাদের দাবি দাওয়া পূরণ হচ্ছে না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একদিকে বলছে ইনি সংখ্যালঘুর মন্ত্রী, ইনি পশ্চিমবঙ্গের সরকার হচ্ছে সংখ্যালঘু সংখ্যাদরদি সংখ্যাদরদি সরকার, কিন্তু অন্যদিকে দেখুন যে সংখ্যালঘুরা যখন এগিয়ে যাচ্ছে, তারা পড়াশুনো করে চাকরি বাকরির জন্য উত্তীর্ণ হচ্ছে, তাদেরকে চাকরি নিয়োগপত্র দেওয়ার কথা, কিন্তু তারা নিয়োগপত্র দিচ্ছে না। অর্থাৎ বোঝা যাচ্ছে ইনি সংখ্যাদরদি সরকার নয়। যে ছেলেমেয়েরা তিন বছর ধরে পড়াশুনো করার পর যখন তারা টেট পরীক্ষা, মেন্স পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হয়েছে, তারপরে তাদের চাকরি দেওয়া উচিত। সরকার ইচ্ছাকৃতভাবে তাদেরকে আটকে রেখেছে। একদিকে বলছেন যে তৃণমূল সরকার নাকি মুসলমানদের জন্য অনেক কিছু করেছে, সংখ্যালঘুদের জন্য, অথচ এদের মসজিদ মাদ্রাসা কেড়ে নেওয়া হচ্ছে, এদের মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে। আজকে এই যে চাকরি প্রার্থীরা আজকে আন্দোলন করছে, এরা কিন্তু কেউ অযোগ্য নয়, এরা পরীক্ষায় পাশ করে রাস্তায় বারবার নামতে হচ্ছে কেন? তার মানে তৃণমূল সরকার সংখ্যাদরদি নয়, সংখ্যালঘুদের কিভাবে ভাতে নয় পাতে নয় ভাতে মারা যায় এটা চেষ্টা করছে। আপনি বলুন, এরা যারা পরীক্ষায় পাশ করেছে এরা তো অযোগ্য নয়, এরা তো আনএডেড মাদ্রাসা নয়, রেকগনাইজড মাদ্রাসা, যেগুলো সিনিয়র মাদ্রাসা, জুনিয়র হাই মাদ্রাসা সরকারি, সেগুলোতে যে টেট পরীক্ষা হয় সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে, তাদের হাতে চাকরিটা দিন, তাহলে তো বুঝবো। একদিকে সংখ্যালঘু সমাজ যখন এগিয়ে যাচ্ছে, পড়াশুনো করছে, এক পড়াশুনো করে যখন তারা এগিয়ে যাচ্ছে, তখন আপনি সেটাকেও তারা এগিয়ে এগিয়ে যেতে দিচ্ছেন না, তাদেরকে বাধা দিচ্ছেন, এর অর্থটা কি দাঁড়াচ্ছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সংখ্যালঘুদের তিনি মন্ত্রী বলা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা সংখ্যালঘু শিক্ষক ছাত্ররা রয়েছেন, বারংবার তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে তাদের দাবি দাওয়া আদায় করার জন্য, কিভাবে দেখবেন?
বিষয়টা দেখুন, আজকে যাদেরকে আপনারা সবাই জানেন যে পুরো ভারতবর্ষ থেকে শুরু করে পশ্চিমবাংলায় আজকে ইসলামোফোবিয়া ছড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে মুসলিমদেরকে টার্গেট করে বলা হচ্ছে তারা পাঞ্চার বানাতে জানে, তারা অন্য কিছু করতে জানে না। কিন্তু এই পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে আজকে যে সমস্ত মানুষ এখানে দেখতে পাচ্ছেন, এরা সকলেই যোগ্য চাকরি প্রার্থী। তারা দু হাজার তেইশ সালে নোটিফিকেশান বার হয়, দু হাজার চব্বিশ সালে তাদের পরীক্ষা দেওয়া হয় এবং পঁচিশে মেন্স পরীক্ষা হয়। মেন্স পরীক্ষার মাধ্যমে তারা সফল যোগ্য চাকরি প্রার্থী যাদের নাম পাবলিশ করা হয়, কিন্তু এখনও পর্যন্ত তাদেরকে নিয়োগ দেওয়া হয় না, রেজাল্ট আউট করা হয়নি।
রেজাল্ট আউট করা হয়নি।
সুতরাং এটা একটা দুর্ভাগ্যের বিষয় যে মাইনরিটি কমিউনিটি, যাদেরকে সবসময় বড় বড় নেতামন্ত্রীরা এটাই বলে থাকেন যে মাইনরিটিদেরকে এগিয়ে আসা উচিত, মাইনরিটিদেরকে পড়াশোনায় শিক্ষায় আরও এগিয়ে আসা উচিত, কিন্তু তাদেরকে যখন তারা পরীক্ষায় পাশ করে আজকে এই চাকরি প্রার্থীরা দাঁড়িয়ে আছে, এরা সংখ্যালঘু মুসলিম বাচ্চাদের শিক্ষা দিতে চায় যে তারা এগিয়ে যাক, তারা ভবিষ্যতের জন্য কিছু করুক, এই দেশকে ভারতবর্ষকে যেন আরও পৃথিবীর বুকে আরও উচ্চ স্থানে নিয়ে যাক। কিন্তু যখনই তারা এই চাকরি পাওয়ার পরেও তারা আজকে বঞ্চিত, তারা চাকরি তাদেরকে দেওয়া হচ্ছে না।